মানে এর একটা মূল যদি আমরা আলফা ধরি আর একটা মূল যদি বিটা ধরি, তাহলে লিখব যে সমীকরণ, এখানে এক নং সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা, তাহলে মূলদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ, মূলদ্বয়ের গুণফল সি বাই এ। এখানে কিন্তু সি আছে, কোনো সমস্যা নাই। এখন যেহেতু মূলদ্বয়ের অনুপাত আর দেওয়া আছে, তার মানে আলফা অনুপাত বিটা হচ্ছে আর, তার মানে আলফা বাই বিটা হচ্ছে আপনার আর। ঠিক আছে, এগুলোকে আপনি সমীকরণ নাম্বার দিয়ে রাখেন, কোনো সমস্যা নাই, দিয়ে রাখলে ভালো, না দিয়ে রাখলে কোনো সমস্যা নাই। এখন এগুলো আমরা এই যে আলফা বাই বিটা সমান আর, আলফা বিটা সমান C by A, alpha plus beta সমান মাইনাস বি বাই এ, এগুলোকে আমরা কাজে লাগাবো। ঠিক আছে, এই যে যেখানে লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড, এখানে লেফট হ্যান্ড সাইড লিখি r plus one all square divided r, আর এর জায়গায় আলফা বাই বিটা বসাবো, alpha by beta plus one তার উপরে অল স্কোয়ার ডিভাইডেড আর। এখানে লসাগু করবো, লসাগু, তাহলে লসাগু করলে alpha plus beta divided beta হবে, তার উপরে অল স্কোয়ার, আর আর এর জায়গায় আমরা বসাবো কি আলফা বাই বিটা, আর এর জায়গায় আমরা বসাবো আলফা বাই বিটা। ঠিক আছে, বুঝতেছেন? মানে যেখানে আর ছিল সেখানে জাস্ট আলফা বাই বিটা বসাইছি, এই যে আর যেখানে সেখানে আলফা বাই বিটা, তারপর এটাকে লসাগু করছি, লসাগু তার বোঝানোর কিছু নয়, বিটা হচ্ছে লসাগু, তাহলে আলফা তার জায়গায় ঠিক আছে, আর ডিরেক্টলি গুণ বিটা কে বিটা, উপরে অল স্কোয়ার, উপরে অল স্কোয়ার, এই যে আর এর জায়গায় আলফা বাই বিটা বসাইছি। এখন মানগুলো বসাবো, মান কি দেওয়া আছে, তার মান কি দেওয়া আছে, আলফা প্লাস বিটার মান কি দেওয়া আছে, এই যে minus b by a minus, আচ্ছা এটাকে কি করবে, আরেকটা লাইন এখানে করি, গুণ আকার করি না কেন, গুণ আকার, তার মানে alpha plus beta divided alpha plus beta all square beta square into উপরে যাবে বিটা, নিচে আসবে আলফা, মানে এই যে পুরাটা এটার উপরে স্কোয়ার আছে না, স্কোয়ার, আর বিটার উপরে স্কোয়ার ইন্টু নিচের বিটা উপরে, উপরের আলফা নিচে, কাটেন, তাহলে উপরে কি থাকতেছে alpha plus beta all square, আর নিচে কি থাকতেছে আলফা বিটা। এখন মানগুলো বসান, minus b by a, minus b by a তারপরে অল স্কোয়ার, আর এটার জায়গায় দেওয়া আছে সি বাই এ, তাহলে মাইনাস স্কোয়ার মানে plus b square divided a square c by a, আবার এটাকে গুণ আকারে কনভার্ট করেন, b square by a square into নিচের এ উপরে যাবে, উপরের সি নিচে আসবে, কাটেন, এই যে বি স্কোয়ার উপরে নিচে হচ্ছে এসি, এটাই চাইছে b square by AC, b square by AC. এভাবে সহজে সমাধান করা যায়। আমরা চাইলে আরও একভাবে সমাধান করতে পারি এটিকে।
আমরা চাইলে আরও একভাবে সমাধান করতে পারি যে মূলদ্বয়ের অনুপাত আর, তাই না? তাহলে মূলদ্বয়ের অনুপাত যদি আর দেওয়া থাকে তাহলে আমি বলছি একটা আলফা আর একটা হচ্ছে আলফা আর ধরা যায়, ডিভাইডেড করে যাতে আরটা থাকে। যেমন মূলদ্বয়ের অনুপাত পি, তাহলে একটা আলফা আর একটা হচ্ছে আলফা পি। যেমন মূলদ্বয়ের অনুপাত 2, তাহলে একটা আলফা আর একটা হচ্ছে 2 আলফা। তাহলে মূলদ্বয়ের অনুপাত আর, তার মানে একটা আলফা আর একটা হচ্ছে আলফা আর। তাহলে এখন মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল করেন, মূলদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ, এখান থেকে আলফা কমন নেন, 1 plus R minus B by A, এখান থেকে 1 প্লাস আরটাকে রাখেন, মাইনাস বি বাই এ, এই আলফা গুণ আছে এ পাশে গিয়ে ভাগ হলো, 1 প্লাস আর এর মান বের করে রাখছি। এরপরে মূলদ্বয়ের গুণফল করেন, alpha into alpha R, C by A, C by A, তার মানে আলফা স্কোয়ার আর সমান সি বাই এ, তাহলে আর সমান হচ্ছে C by A alpha square, alpha স্কোয়ারটাকে এ পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, এখানে গুণ আছে এ পাশে গিয়ে কি হবে, ভাগ হবে। তাহলে 1 প্লাস আর এবং আর এর মানটা আমি বের করে রাখছি। এখন লেফট হ্যান্ড সাইডে বসাই দেবো, শেষ লেফট হ্যান্ড সাইডে বসাই দেবো, লেফট হ্যান্ড সাইডে বসাই দেবো। লেফট হ্যান্ড সাইড কি বলছে, R plus 1 all square divided R. R plus ওয়ানের মান কত, এই যে আর প্লাস ওয়ানের মান minus B by A alpha, তারপরে অল স্কোয়ার, আর আর এর মান কত পাইছি এটা C by A alpha square. তাহলে মাইনাস স্কোয়ার মানে প্লাস, তাহলে উপরে B square divided A alpha square into, এটাকে চেঞ্জ করে দিচ্ছি, উপরে যাবে এ আলফা স্কোয়ার, নিচে আসবে সি, ঠিক আছে। আচ্ছা এখানে এ স্কোয়ার আলফা স্কোয়ার হবে, এখানে উপরেরটার উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার আর নিচে এ স্কোয়ার আলফা স্কোয়ার, তার মানে এ স্কোয়ার আলফা স্কোয়ার। এখন আলফা স্কোয়ার আলফা স্কোয়ার কাটেন, একটা এ কেটে দেন, তার মানে বি স্কোয়ার বাই এসি। আচ্ছা অনেক এই ম্যাথটাই অনেকেই এভাবে এই কাজটা করে যে এই জায়গায় আপনার আলফা আলফা ঠিক আছে মূলদ্বয় ধরে এখানে আলফার মানটা বের করে রাখে। আলফার মানটা কিভাবে বের করবে, যে এই যে এই লাইনটা যদি আমি 1 প্লাস আর বের না করলে আমি আলফা যদি বের করে রাখতাম তাহলে 1 প্লাস আরটা তো ওই পাশে গিয়ে ভাগ হতো, তার মানে উপরে বি আর নিচে হচ্ছে এ ইন্টু 1 প্লাস আর। জায়গায় এসে যে গুণের এই জায়গায় alpha square R C by A, তাই না? এখন এই যে আলফার জায়গায় এই মানটা বসায় দেয় যে alpha minus B minus B A into 1 plus R.
এইটা পুরোটার উপরে স্কোয়ার ইন্টু একটা আর আছে সি বাই এ। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের লাস্টে যে অ্যান্সারটা, এই দুই পাশে অ্যান্সারটা মিলে যায় আর কি, মিলে যায়। আচ্ছা করিয়ে দিই, হ্যাঁ করেই ফেলি। তাহলে এখানে কি বলা হলো যে এখানে আলফা বের করে রাখে অনেকেই, আলফা বের করে রেখে এই পরে গিয়ে যখন মূলদ্বয়ের গুণফল করা হয়, মূলদ্বয়ের গুণফল আলফা ইন্টু আলফা আর, একটা মূল আলফা আর একটা মূল আলফা আর, তাহলে মূলদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ। তাহলে আলফা স্কোয়ার আর সমান সি বাই এ। আলফার মান কত বের করে রাখছে এখানে, এই যে আলফার মান এটা বের করে রাখছে, এটা বের করে রাখছে, ঠিক আছে। এই জায়গায় যদি আলফার মান বের করে রাখেন minus B A into one plus R, এটা এখানে বসান, minus B A into one plus R, তার উপরে স্কোয়ার দেন, এই যে A square into R C by A. এরপরে নেক্সট চলে যাচ্ছি, মাইনাস স্কোয়ার মানে প্লাস, বির উপরে স্কোয়ার, বির উপরে স্কোয়ার দেন, এর উপরে স্কোয়ার দেন, ওয়ান প্লাস আর উপরে স্কোয়ার দেন, আর সিঙ্গেল আছে আর কে রাখেন, সি বাই এ। এখন একটু উত্তরটা দেখেন, উত্তরের দিকে তাকান, একটা এ কেটে দেন, একটা এ কেটে দেন, তাহলে বি স্কোয়ার আর নিচে A into one plus R square whole square সমান সি, এসি, এসি করেন, এসি, এসি করেন। আচ্ছা, বা এসিটাকে এখানে আনেন, এসিটাকে এখানে আনেন, বি স্কোয়ারকে তার জায়গায় রাখেন, বি স্কোয়ারকে তার জায়গায় রাখেন, এই সিটাকে এখানে আনেন, এই আরটা উপরে আছে নিচে নিয়ে যান, আর এটা নিচে আছে উপরে নিয়ে যান। কি করছি আসলে এখানে উত্তর দেখে দেখে লিখতেছি, তাই না? আসলে উত্তর দেখে দেখে না। আর যখন আপনি আর গুণন করবেন, এখানে আর গুণন করলে ওই একইভাবে আসবে, আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে করবেন। এইভাবে গুণ করেন, আর গুণন করেন, তাহলে বি স্কোয়ার আর সমান A into one plus R all square into C. এখন একটু উত্তরটা দেখেন, এসি আছে না, এসিটাকে বি স্কোয়ারের নিচে নিয়ে আসেন, এখানে গুণ আছে তাহলে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, আর গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এটাই তো মূলত চাইছে। তাহলে দেখেন আপনার যেভাবে ভালো লাগে এই ভিডিওটা 2-3 বার রিপিট করে দেখেন, আপনার কোনভাবে ভালো লাগে, অনেকভাবে করা যায়। আপনি যেভাবে রিসিভ করতে পারবেন, যেভাবে পরীক্ষার হলে মনে রাখতে পারবেন, এইভাবে আপনি সমাধান করবেন, ঠিক আছে। কিন্তু এই ভিডিওটা আপনাকে 3-4 বার কন্টিনিউ করতে হবে, তাহলে আপনার মাথায় গেঁথে যাবে যে স্যার কিভাবে কিভাবে করতেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ম্যাথ নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।